সব ঘুরে বেড়াচ্ছে জোড়ায় জোড়ায়, কাপল কাপল জ্যান্ত সরস্বতী।
উড়ন্ত বাইকে মেকআপ মামনি জিন্দাবাদ জিন্দাবাদ।
পঞ্জিকার ডেটগুলো কেন এমন করে কে জানে? ব্রাইডাল ডেট আর সরস্বতী পুজো একদিনে ফেলার কি খুব দরকার ছিল? যাই হোক, সকাল 7টার সময় সাগরদের বাড়ি অঞ্জলি দিয়ে শুরু করলাম দিনটা।
কি সাগর, পাঞ্জাবি পরে কোথায় যাচ্ছিস এখন?
কি আর করবো, ছবি এমনি জাস্ট তুলছি, কিছু করার তো নেই।
আজকে সরস্বতী পুজো, তার উপর ভ্যালেন্টাইন্স ডে, কোনো প্ল্যান নেই?
হ্যাঁ, না, আজকে আর কোনো প্ল্যানিং নেই।
তুই কি অ্যাভেলেবেল আছিস নাকি কমিটেড?
অ্যাভেলেবেল আছি, কিন্তু মানে মুডটা একটু ভালো নেই, এটাই আর কিছুই
না না, তুই যদি অ্যাভেলেবেল থাকিস তাহলে আমি একটু ব্লগে একটু বলে দেবো, তোর জন্য অ্যাড করে দেবো যে আমাদের এই ছেলেটা সিঙ্গেল আছে।
না। আমি সিঙ্গেল না, কিন্তু মানে মুডটা ভালো নেই আর কি।
সাগরের মুডটা খারাপ, ভেবেছিল সরস্বতী পুজোয় ভ্যালেন্টাইন্স ডেতে গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে যাবে, কিন্তু দুঃখের বিষয় সেটা হচ্ছে না। সেই জন্য এখন পাঞ্জাবি পরে রেডি হয়ে চলে এসছে যে কটা ওকে ফটোশ্যুট করে দিতে হবে, ঠিক আছে? তো এখন দেখা যাক কটা ফটোশ্যুটই ওকে করে দিই।
হলো অঞ্জলি দিয়া?
সরস্বতী পুজোর দিন, ভ্যালেন্টাইন্সের দিন, ঠাকুর না দেখে আমরা বেরিয়ে পড়েছি কাজে, তো ওই জন্য মনটা একটু খারাপ। সাগরের কাজে যাওয়ার ইচ্ছা আছে আজকে?
না, একদমই নেই।
সাগরেরও বেরোনোর ইচ্ছা, মানে কাজে যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু কি করবে, আমি বলেছি আর ঘোরার সঙ্গেও নেই, এটাই অ্যাকচুয়ালি মেন কারণ, তো সেই জন্য আমার সাথে এসছে।
ব্রাইডাল লোকেশনে যাওয়ার পথে দেখা হলো বেশ কয়েকটা জ্যান্ত সরস্বতীর সাথে। ছেলেরাও কিন্তু বেশ মাঞ্জা দিয়েই বেরিয়েছে দেখলাম। ব্রাইডের বাড়ি গিয়ে কিছুক্ষণ অপেক্ষার পর এলো ব্রাইড, আর এই হলো ব্রাইডের জুয়েলারি আর আউটফিট। আজ এই ব্রাইডকে সাজাতে গিয়ে আমার কিন্তু বেশ নাজেহাল অবস্থাই হয়েছিল। ব্রাইড আসার আগেই ব্রাইডের বোন এসে কোন কোন জুয়েলারি পরবে, কেমন হেয়ারস্টাইল হবে, কেমন মেকআপ, আই মেকআপ, এমনকি লিপস্টিকের কালারটা অবধি কেমন হবে সে তার এক্সাম্পল হিসাবে কয়েকটা ফটো দেখিয়েছিল। আমি আমার পছন্দ মতো কয়েকটা সাজেশন দিয়েছিলাম, কিন্তু যথারীতি সেটা ওনার পছন্দ হয়নি। যদিও সেটা কোনো বড় ব্যাপার না, কারণ ক্লায়েন্ট চয়েস ফার্স্ট। সো আমি সেই মতোভাবে স্টার্ট করলাম ব্রাইডকে সাজানো। প্রত্যেকটা স্টেপের পর ব্রাইডকে আমি দেখিয়ে নিয়েছিলাম যে কিছু চেঞ্জ করতে হবে কিনা। সমস্যাটা শুরু হলো এখানেই, কারণ ব্রাইডের বক্তব্য ছিল যে সে মেকআপ সম্বন্ধে কিছু জানে না, আর ব্রাইডের বোনও চলে গেছিলো। তাই ব্রাইড ভিডিও কল করে বোনকে প্রত্যেকটা স্টেপ দেখিয়ে নিচ্ছিল। সেই ক্লিপসগুলো যদিও নেওয়া হয়নি। বেকিং প্রসেসটার পর মুখ তুলনামূলকভাবে সাদা দেখায় সেটা সবাই জানো। ভিডিও কলে কতটা কি লাগছিল আমি জানি না, কিন্তু সেটা দেখার পর ব্রাইড আর ব্রাইডের বোন খুবই উত্তেজিত হয়ে পড়েছিল যে মুখটা এত সাদা লাগছে কেন। তো আমার আপকামিং ব্রাইড বা ক্লায়েন্টদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, স্কিনে মেকআপটা বসতে না যথেষ্ট সময় লাগে, আর আমাদের কাছে ভরসা করে যখন বুকিং করেছেন তখন অর্ধেক মেকআপ করার পর অযথা উত্তেজিত হবেন না। শেষ পর্যন্ত ধৈর্য ধরুন। আপনারা কেমন মেকআপ চাইছেন সেটা মাথায় রেখেই আমরা কাজ শুরু করি। আমরা কখনোই নিজেদের পছন্দ কারোর উপর চাপিয়ে দিই না। যাই হোক, এভাবেই মেকআপ কমপ্লিট করলাম।
তারপর 5 রকমভাবে লেহেঙ্গার ওড়না ড্রেপিং করার পর ফাইনালি এই ড্রেপিংটা করে হেয়ার স্টাইলটা কমপ্লিট করলাম। হয়তো আমার পছন্দ মতো কাজটা করলে একটু বেটার হতে পারতো, তবে কাজ কমপ্লিট করার পর ব্রাইড এবং ব্রাইডের বোনের দুজনেই লুকটা পছন্দ হয়েছে, এটাই অনেক। যাই হোক, এরপর চলে এলাম বাড়ি।